তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? তোমরা দেখতে চাও তো?
হঠাৎই এভাবে বোমা ফাটাবেন শাকিব খান হয়তো কেউ আশাই করেনি। এবার অপু বিশ্বাসকে নিয়ে বোমা ফাটালো শাকিব খান।
আমাকে বাঁচাও, আমার ঘরে তেলাপোকা।
একটা সময় চুটিয়ে কাজ করেছে বাংলাদেশের দুই তারকা, তবে অজান্তেই তাদের জুটি আর দেখতে পায় না দর্শক। তার পিছনে আছে বহু কারণ। গোপনে সংসার বেঁধেছিল দুজন, তবে আচমকায় ভেঙে যায় সে সংসার। সামনে আসার আগেই চলে আসে ডিভোর্সের খবর, কিন্তু তারপর থেকে আর দেখা যায়নি অপু বিশ্বাস ও শাকিব খানকে একসঙ্গে। অধীর আগ্রহতে থাকে দর্শক, কিন্তু এবার দর্শককে নিরাশ করল না শাকিব খান। সকলের সামনে বোমা ফাটানোর সাথে সাথে ভাইরাল হয়েছে একটি কল রেকর্ডিংও, যেখানে অপু বিশ্বাসের সঙ্গে আবারও মুভির কথা বলছে শাকিব খান। শাকিবকে বলতে শোনা যায়, তাহলে চলুন অপু বিশ্বাসের সাথে মুভি করাই যাক। তার মানে আমরা সত্যি সত্যি আবারও দেখতে পাচ্ছি শাকিব অপু জুটিকে।
সেই যে তাও তো 10-12 বছর তো হয়ে গেল নাকি?
15 বছর আমি ভাই,
15 বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না।
দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না। ইনফ্যাক্ট আমিন ভাই, আমরা দুজন একসাথে যত কাজ করেছি আজ পর্যন্ত প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট। আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছি, ফুল নেব না অশ্রু নেব, হীরাচুরি পান্না,
এই ফুল নেব না অশ্রু নেব গানটা মনে আছে?
এখনো মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে, বিধি তুমি বলে দাও আমি কার।
গানটা কি জানি, দুটি মানুষ একটি মনের দাবিদার।
সত্যি তাই।
মানে এখনো যারা প্রেম করে, প্রেম খেয়ে যে একটু যদি ছেঁকা টাকা খায়, ওরা কিন্তু এখনো এই গান গায়। আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কি মনে হয়? প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই, আমিন ভাই আপনারা একসাথে কাজ করবেন না কেন?
চলেন শুরু করে দেই।
আচ্ছা, ইমিডিয়েট কিছু করা যায় না? ছবি করতে গেলে সময় লাগবে, গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, প্রডিউসার।
জানা যাচ্ছে তাণ্ডব সিনেমাতে সকলকে চমকিয়ে নাকি অপু বিশ্বাসকে নায়িকা করবে এবং এটি আপাতত গোপন রাখতে চায় শাকিব খান। সকলকে সারপ্রাইজ দিতে চান তিনি। শাকিবের সঙ্গে মুভি করার জন্য এক পায়ে খাড়া অপু বিশ্বাস। আচ্ছা, আপনারা কারা শাকিব অপু জুটি আবারও পর্দায় দেখতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।